সুপ্রিয় দর্শক, স্বামী থাকে প্রবাস, আর তারই বাগানে ঢুকে পড়েছে ছাগল খাইতে ঘাস। আর এখন হচ্ছে বাকিটা ইতিহাস। এ ভাইরা, কি ঘটনা কি?
ঘটনা ভাই, ও ঝামেলা ঘটনা, বুঝছুন না?
কি ঝামেলা কি?
এই যে, বুঝুন না এটা?
কোনটা, কোনটা?
আরে ভাই, বুঝুন না, এটা কি মুখ দিয়ে কইতে আমার লজ্জা করে? হারামজাদা কর্মটা কি করছে জানুন আপনি?
আচ্ছা, আচ্ছা, যাই হোক, তাহলে ওইটা করছে, হ্যাঁ?
হ্যাঁ।
ওইটা করতে গিয়ে আপনার হাতে নাতে ধরা পড়ছে নাকি?
হাতে নাতে ধরা পড়ছে বলা মানে ধরছে, দেখুন এই যে হালকা অত কিছু খাতির যত্ন দেখা করছে, আপ্যায়ন টাপ্যায়ন, এই যে জামা টামার মধ্যে দেখা কিছু।
আচ্ছা, যাই হোক, যাই হোক, যাই হোক।
হ্যাঁ।
ও মা গো, এই বেয়াদব। এই যে এই মেয়ে কেডা এটা? এই মেয়ে
এই যে মেয়ের লগে তো ঝামেলাটা।
এই মেয়ের লগে ঝামেলা?
বাইরে হয়ে কোন এ বাইরে হচ্ছে।
একটু বাইরে চাই, আনছে। কি ঘটনা কি? ঘটনাটা কি?
ভাই, আমার জামাই থাকে বুঝছেন প্রবাস, ঠিক আছে?
হ্যাঁ।
3 বছর ধরে।
আচ্ছা।
আমি হের জ্বালায় এই বাড়িটার ভিতরে থাকতাম পাই না। মানে আমি কি কইতাম, এটা শরমের কথা, মানে বুঝেন নাই তো।
কি?
3 বছরের মধ্যে হ্যাঁ 2 বছর ধরে আমারে জ্বালাইতেছে খাইলে বাড়ি ভাইয়া। এখন আমি শরমে মানে আজকে আমার কইতেই হইবো বাধ্যতা মতন, কর কিছু নাই কে রে? আর মান ইজ্জত আমি যত সাফাই রাখমু, এত এ আমার পিছে পিছে খালি ঘুরবই।
আচ্ছা।
হের জ্বালায় আমি বইতাম পাই না, খাইতাম পাই না, রাইতে করে বাইরেতাম পাই না আমি, অথচ বাথরুমটা পর্যন্ত আমি যাইতাম পারি না, শুধু হের জ্বালায়। হ্যাঁ, এনে এনে পড়ে থাকে।
আচ্ছা, কি করে কি আপনার লগে?
কি করে জানেন? হ্যাঁ, আমার ইজ্জতের মেয়ে হাত দিতে চায়, ঠিক আছে? আজকে তো হ্যাঁ ডাইরেক্ট আমার ঘরে ঢুকে গেছে গা। আমি তো ধরেন আপনার ঘর ইয়ে করতাছি, ফোড়া দিতেছি, ঘরে কাজ করতাছি, হ্যাঁ হঠাৎ করে যে আমার পিছনটা ধরছে।
আচ্ছা।
মানে ধরেন এগুলো তো হচ্ছে শরম। আচ্ছা। মানে তো না কয়ে তো আমি পারতাছি না।
এখন কি এটা কি আপনার সাথে কি প্রতিনিয়ত করতো নাকি সে?
প্রতিনিয়ত হ্যাঁ আইতো, কিন্তু সুযোগ পায় না।
আচ্ছা।
মানে এমনি একটু টোকা দিয়ে দৌড় দেয়। আমি বাইরে আবার একটু খোঁচা দিয়ে দৌড় দেয়।
আচ্ছা।
কিন্তু মানুষ পাই না।
আচ্ছা।
আজকে হ্যাঁ আমার একেবারে দেখছে আশেপাশে কোনো লোক নাই, এমন দুপুর টাইমে তো কোনো লোক থাকে না।
আচ্ছা।
এত ভালো করে জানে সবাই ঘুমায় খাবার খাইয়া। এখন হ্যাঁ আমার যে পিছন থেকে ধরাই দিচ্ছে।
আজকে ছাগল ধরা খাইছে, পোলাপানে ধরছে।
পোলাপান, আচ্ছা, কে এটা কি কারা, কেডা কেডা ধরছে?
আরে উমা জুমা।
তোমরা কি ধরছো? তোমরা কি তার সাথে ধরছো নাকি?
তার সাথে ধরছি, এই সময় ধরছি।
আমি চিল্লাইছি, পরে হেরা মানে মাঠের মধ্যে খেলতাছে তো সবাই।
আমরা গিয়ে দেখি তারা হ্যাঁ ধরে রাখছে।
হ্যাঁ, পরে এরা দৌড় দিয়ে আইছে, আমি চিল্লাইতেছি।
আমরা এই যে মাঠে পোলাপানে ন খেলাধুলা করতেছি, শিকার শিকার হুনিয়া পরে এরাও শব্দ হুনিয়া আইছে, আয় তো হ্যাঁ ঘর।
ভাই, এই যে।
হ্যাঁ, ঘর, হ্যাঁ।
মানে আমার মান ইজ্জত তো বাঁচান লাগবো, আমি কয়দিন হ্যাঁ, মানে ইজ্জতের মেয়ে আর দিমু।
এই উঠ বাঁচাও।
আয় এবার চাও। আয়, তোমার এই সাহস দিছে কেডা? তোমার লগে সম্পর্ক? আর কি সম্পর্ক আছে তার?
না, হ্যাঁ, আমার ভালো লাগে, এদের লাগি আই।
আরে, ভালো লাগে তোমার?
ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে। ভালো লাগে, হারামজাদা।
এরম ঘটনা কিন্তু, এরম ঘটনা দেখা যায় সমানে, ঠিক আছে?
কত নম্বর বেয়াদব আবার আমার বেলা ভালো লাগে।
কি তুই অতখানি একটা চেহারা দেখছুন, তার গপ্পটা।
এ বেটা, তোর বয়স আর হের বয়সটা দেখছস?
চিন্তাটা করে দেখছেন, কয়বার হের বেলা ভালো লাগে।
তার ভালো লাগে।
বোন, নে, নে, বোন।
এ ভাই, লাগে।
বইতাম, আমার মনটা যাইতেছে, আরে কত মন যদি বাইরে যেতাম, তাহলে আমার মনটা শান্তি হইলো। আপনি কি করেন? আমার মান যে সব
রাগের সুরে এরকম কথা করতো কি? এইরকম উট্টুকানি বলা এরকম করতে রে।
এটা নেগা,
জানেন? আমার মান তো সব মেরে লাগছে, আমার যে জামাই এগুলো হুনে, তাহলে কি আমার রাখবো এই বাড়ির ভিতরে আপনি কোন?
আচ্ছা, যাই হোক ভাই, এখন তাহলে প্রশাসন লোক আসুক, তারে তুলে দিন।
করে দিছি।
খবর দেওয়া
আইতাছে আইতাছে। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা হচ্ছে পরবর্তী ধাপে আপনাদেরকে দেখাবো যে এখানে পরবর্তী ধাপে কি করছে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
করো।
ধুর যা।